আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস ভুনা, সাথে ছোলার ডাল ভুনা। তো প্রথমে আমি এই তো মুরগির মাংসটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বুটের ডালটাও ভিজিয়ে রেখেছি, আর মাংসগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর তেজপাতা। তো মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। এখন আমি এগুলো সুন্দর করে ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে আদা জিরা বাটা দিয়ে দিব, জিরা আদা বাটা। এবার একটু ভালো করে ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে ভালো করে মশলাটা গুঁড়ো মশলাটা কষিয়ে নিব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। তা আমি এই মাংসের ভিতরে একটু পানি দিব না, এর ভিতর থেকে যে পানিটা বেরোবে সেটা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিব। তো চুলাতে মুরগির মাংসটা রান্না হতে থাক, এদিকে আমি প্রেশার কুকারে বুটের ডাউলটা সিদ্ধ করে নিব। পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা, সামান্য একটু পানি দিয়ে এখন এটা আমি সিদ্ধ করে নেব। এই তো দেখুন মুরগির মাংসটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। আর পানিটা অবশ্যই গরম পানি দিবেন, যে কোনো মাংসতে গরম পানি দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো পানি দিয়ে দিছি, এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, আর এদিকে পোলাও চাউলগুলো ধুয়ে নিছি। এখন আমি পোলাওটা বসিয়ে দেব। তেজপাতা, এলাচ, দারচিনি, পরিমাণ মতো লবণ, তেল। এবার এটা মাখিয়ে নিব। আর এভাবে রাইস কুকারে পোলাও, বিরিয়ানি সব কিছু খুবই সুন্দর হয়। ভালো করে মাখানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। এবার আমি একটা রাইস কুকারে বসিয়ে দিব। এই তো দেখুন আমার পোলাওটা রান্না হয়ে গেছে। আর পোলাওটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো ভালো লাগলে আপনারাও এভাবে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন। তো দেখুন আপনারা হয়তো দেখছিলেন আমি রান্না করছিলাম গ্যাসের চুলায়, আর গ্যাসের চুলায় রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে। তখন কি করবো, যেহেতু মেহমান আসছে এখন তো রান্না করা শেষ করা লাগবে। আমাদের নিজের জন্য হলে গ্যাস গ্যাস আসা পর্যন্ত অপেক্ষা করতাম।
তো এই চুলাটা আমি ছাদের উপরে শীতের সময় রান্না করি, গরমের সময় রান্না করি না। এই চুলাটা দেখুন বৃষ্টিতে ভিজে, খোলা আকাশের নিচে তো, মানে বৃষ্টিতে ভিজে প্রায় নষ্ট হয়ে গেছে। তারপরও কি করবো, এখন এটাতেই রান্না করছি। তো এখন আপনারা কেউ খারাপ মন্তব্য করেন না। এই তো আমার হাতে মাখিয়ে ট্যাংরা মাছটা প্রায় রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছ রান্নাটা হয়ে গেছে, এখন আমি ডাউলগুলা সিদ্ধ করে নিয়ে আসছি, আর এর ভিতর সব ময় মশলাও দিয়ে দিয়েছি। এখন আমি ডাউলগুলা তেলে দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর ভিতরে কিছুটা জিরা দিয়ে দিব, সামান্য একটু আদা বাটা, আর ডাউলগুলা দিয়ে দিব। এবার ভালো করে একটু কষিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ডালগুলা ভালো করে কষিয়ে নিব। ডালগুলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ভালো করে বলক এসে গেলে নামিয়ে নেব। এইটা আমার ছোলার ডাল রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই তো আমার বুটের ডাল আর মুরগির মাংস দু দুটো রান্নাই হয়ে গেছে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আজকে এ পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।